অবশেষে আমাদের কথা খাটতে চলেছে বোধহয়। সংবাদ মাধ্যমগুলোর মধ্যে আমরা প্রথম বলেছিলাম যে SIR যে গতিতে চলছে সেটা কি নির্দিষ্ট দিনে শেষ হতে পারবে, এবং আজকে যা জানা যাচ্ছে তাতে করে বোধহয় এই যে আজকে SIR শেষ হয়ে গেল, হয়েও বোধহয় হলো না। কেন বলছি এই কথা? এবং তার সঙ্গে আগামী দিনে নির্বাচন কমিশন ঠিক কি কি ব্যবস্থা নিতে চলেছে এই রাজ্যের SIR, শুদ্ধ ভোটার তালিকা প্রকাশ, তার সাথে যে প্রস্তুতি পর্ব শুরু হয়েছে সেই সমস্ত কিছু আপনাদেরকে বলবো। ভোটের জন্য যে প্রস্তুতি পর্ব সেটার কথা বলছি। এই এপিসোডটা পুরোটা দেখতে থাকুন, পুরো বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। দেখুন, SIR পর্বটা যখন প্রথম থেকে শুরু হয়েছিল, এটি বেশ কয়েকটি ধাপে চলছে। এই ব্যাপারে আপনারা প্রত্যেকে এখন পর্যন্ত রাজ্যের সব মানুষই জানেন যে পরপর কিভাবে ধাপে ধাপে সেটা এগোচ্ছে। সব শেষের ধাপে যেটা এসেছিল সেটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এবং যত তুলকালাম কাণ্ড, যত অশান্তি, যত প্রতিবাদ মূলত এই লজিক্যাল ডিসক্রিপেন্সির জায়গাটায় এসে ঘটল। আমরা এই এপিসোডগুলোর মধ্যে আমাদের এই চ্যানেলে এটাই জানিয়েছিলাম যে আচ্ছা, এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে এত যে অভিযোগ, এই অভিযোগগুলো ঠিক কোন দিকে যায়? এই অভিযোগ তো মানুষ নির্বাচন কমিশনের বিরুদ্ধে করছে, কিন্তু আদপে কি সেই অভিযোগটা নির্বাচন কমিশনের দিকে যায়? কারণটা ব্যাখ্যা করি। সেটা হচ্ছে নির্বাচন কমিশন একটা স্বাধীন স্বতন্ত্র সংস্থা সংবিধানের, কিন্তু যে রাজ্যে নির্বাচন কমিশন কোনো একটি কর্মসূচিকে পালন করে তার নির্বাচন কমিশনের নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, নিজস্ব লোকবল, কর্মী বল সেটা নেই। সেই জন্য নির্বাচন কমিশন, এবং সেটা তাতে বাধ্য থাকে সেই রাজ্য সরকার, যে রাজ্য সরকারের যে কর্মী বল, সেই কর্মী বল দিয়ে নির্বাচন কমিশন তার নির্দিষ্ট কর্মসূচিকে পালন করে আনে এবং রাজ্য তাতে সংবিধান সম্মতভাবে বাধ্য থাকে নির্বাচন কমিশনের এই পদ্ধতিগুলোকে অনুসরণ করতে বা সফল করবার জন্য সহযোগিতা করতে বাধ্য থাকে সংবিধান মতে। কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম? এক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে নির্বাচন কমিশনের যে SIR পর্ব, এই SIR পর্ব শুরু থেকেই রাজ্য সরকারের তরফে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে বিপুল মতবিরোধ, এইভাবেই যদি বলি সামান্য অর্থে।
এবং তার বিরুদ্ধে একদম ওপর থেকে নিচ পর্যন্ত, মুখ্যমন্ত্রী থেকে তাদের যে রাজনৈতিক দল তার একদম নিচু তলার ক্যাডার পর্যন্ত সেইটার বিরুদ্ধে বক্তব্য রাখতে শুরু করলেন ছোট বড় মেজো সেজো সমস্ত নেতারা। ফলত SIR পর্ব যখন থেকে শুরু হয়েছিল সেইটা ঠিক কি জন্যে শুরু হয়েছে সেইটা নিয়ে জনমানুষের নানান ধরনের বিভ্রান্তি ছিল। কিন্তু পাশাপাশি খেয়াল করুন, এই SIR পর্ব কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্যে প্রযুক্ত হয়নি, পশ্চিমবঙ্গ সহ আরও 11টি রাজ্যে একই সঙ্গে এই SIR চলছে। তার মধ্যে উত্তরপ্রদেশ আছে যেমন, তেমনি তার মধ্যে তামিলনাড়ুও আছে। কেন এই দুটো রাজ্যের কথা বললাম? তার কারণ একটি bjp শাসিত রাজ্য, আর একটি এই রাজ্যের, এই মমতা বন্দ্যোপাধ্যায় শাসিত রাজ্যের তৃণমূল congress এর বন্ধু বা আইএনডিআইএ জোটের স্টালিনের রাজ্য তামিলনাড়ু বা চেন্নাই, যেটাই বলেন না কেন। এখন বিষয় হচ্ছে, কেন প্রশ্নটা তুলছি, এই যে কর্মী বল, এই কর্মী বল অন্যান্য রাজ্য নির্বাচন কমিশনকে দিয়েছে, দিয়ে সহায়তা করেছে। আর এই রাজ্যের ক্ষেত্রে দেখা গেছে যে এই কর্মী বল, সেটা বিএলও সেকশন থেকে হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক, নানান ধরনের চিঠি চাপাটি electioncommission এবং রাজ্য সরকারের মধ্যে চলেছে এবং নানা ক্ষেত্রে নির্বাচন কমিশন সুনির্দিষ্টভাবে অভিযোগ করেছে যে রাজ্য সরকারের তরফ থেকে তাদের কাছে অসহযোগিতা আছে। এবং এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে মানুষের মধ্যে এত ক্ষোভ, এটা নিয়ে রাজ্য bjp বারবার বলেছে যে কথাটা, সেটা কি, সেটাই এখানে তুলে ধরতে চাইছি যে কথাটা কি খুব মিথ্যা। সরি, এই যে কর্মী বল, এরাই তো যখন ভোটার লিস্টটা চেক হলো, খসড়া বেরিয়ে যাওয়ার পরে, খসড়া ভোটার তালিকা বেরোনোর পরে যখন লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্টটা বেরোলো, তাহলে এনারাই তো, এই কর্মীরাই তো, এই এআরও, এই এআরও, এই আরও, এই ডিএম, এসডিও, এনারাই তো এই লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্টটা বার করলেন। কারণ পুরো কর্মীটাই তো হচ্ছে রাজ্য সরকারের। এবং এর আগেও ম্যাপড আনম্যাপড যে ভোটার তালিকা বেরিয়েছিল এবং তার মধ্যে যে নামটা বাদ পড়েছিল, কাজগুলো কারা করছেন, এইটা জনসাধারণ হয়তো বুঝছেন এই কাজগুলো করছে তো আদপে রাজ্য সরকারের কর্মীরাই। এটা তো নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমার প্রত্যেকটা বুথে বসে করে দিচ্ছেন না।
তাহলে এই যে লন্ডভন্ড অবস্থা, এই লন্ডভন্ড অবস্থা তৈরি করবার জন্য দায় কার? এটা গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটা তুলেছিলাম এবং এই মানুষের ভাষা চ্যানেলে প্রথম আপনাদেরকে জানিয়েছিলাম, যে পরিমাণ হট্টগোল চলছে সেই হট্টগোল, একটা যে কোনো জিনিসের একটা শিডিউল থাকে, একটা নির্দিষ্ট লিস্ট, যে এই লিস্টটা এই দিন হিয়ারিং হবে, এই দিন কমপ্লিট হবে। তাহলে যে পরিমাণ হট্টগোল চললো সেটা বিভিন্ন জেলাতে, বিভিন্ন বিডিও অফিসে, বিভিন্ন এসডিও অফিসে, তাতে করে কি সেই নির্দিষ্ট তারিখ মেনটেন করা নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব হবে? কারণ একদিনে যদি কোনো শুনানি বাতিল হয়ে যায় গন্ডগোলের কারণে, ভাঙচুরের কারণে, তাহলে সেটার জন্য তো একটা নতুন ডেট লাগবে। এটা তো অঙ্কের হিসেব সাধারণ, এতে তো রাগ করার কিছু বিষয় নেই। এবং এই প্রশ্নটাও তুলেছিলাম সেখানে অন্য তরফে, কয়েনের উল্টো দিকটা যদি ভাবেন, এতে করে এই প্রশ্নটা জানিয়েছিলাম যে এতে করে কি তৃণমূল congress তার নিজের ক্ষতি নিজে ডেকে আনছে না? তার কারণ কি? তার কারণ সেটাও বলেছিলাম যে যদি SIR এর পরে শুদ্ধ ভোটার তালিকা নির্দিষ্ট সময় বেরোতে না পারে, তাহলে নির্দিষ্ট সময় ইলেকশন ঘোষণা করা যাবে না। ইলেকশন ঠিক সময় মতো ঘোষণা না করা গেলে ভোটটা ঠিক সময় মতো হবে না, এবং ভোট ঠিক সময় মতো না হলে 5ই মে যে রাজ্য বিধানসভা গঠন, সেই গঠনটা হবে না এবং অটোমেটিক রাষ্ট্রপতি শাসনে রাজ্য চলে যাবে, একটা সম্ভাবনা আছে। এবং সেটা নিয়ে বিস্তর আলোচনা পরবর্তীতে হয়েছে এবং রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari এই প্রশ্নটা বারবার করে তুলেছেন, samikbhattacharya রাজ্য bjp সভাপতি তিনিও তুলেছেন। কিন্তু পাশাপাশি খেয়াল করে দেখুন যে ঘটনাটা ঘটলো আজকে, সেটা হচ্ছে ঠিক সেই ঘটনাটাই ঘটলো যেখানে ম্যাক্সিমামটা দক্ষিণ 24 পরগনা, যেমন মগরা, মগরাহাট পশ্চিম, ক্যানিং, ক্যানিং পূর্ব, আবার এদিকে যদি চলে আসেন বেহালা পশ্চিম এবং মেটিয়াবুরুজ, এগুলো কলকাতা সংলগ্ন দক্ষিণ 24 পরগনা। এ বাদেও যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে মালদাহ, এই সমস্ত এলাকাগুলো নাকি এখনো পর্যন্ত SIR এর শুনানি পর্বই সমাপ্ত হয়নি, এবং সেটা কম নয়, হাজার হাজার মানুষের হয়নি, কোথাও 47,000, কোথাও 28,000, কোথাও 10,000, এরকম হয়নি। এবং এই না হওয়ার পিছনে ঠিক কি ঘটলো দেখুন, এই রাজ্য সরকার এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ হয়ে যাওয়ার পর এইটাকে লাগু হতে দেব না বলে 5 মাস সময় বিলম্বিত হয়েছে। তৎপরবর্তীতে গত মাসের আগের মাসে সেটা কি করলেন, যখন ওয়াকফের ওই পোর্টালে নাম রেজিস্ট্রেশন করাটা যখন লাস্ট ডেট চলে আসলো, তার ঠিক 5 দিন আগে রাজ্য সরকার সেটাকে মেনে নিল এবং রেজিস্ট্রেশন করতে দিল। কিন্তু মাত্র 12,000 মতো, যতদূর আমার সূত্রের খবর, মাত্র 12,000 মতো নাম তাতে বা সম্পত্তি বলুন তাতে রেজিস্ট্রেশনের জন্য দিতে পেরেছিল এবং ম্যাক্সিমামটা সেখানে দিতে পারেনি। তখন রাজ্যের বিরোধী দলনেতা নিজের উদ্যোগে সেটা বাড়ানোর জন্যে, সেই সময় বাড়ানোর জন্য নিজে চিঠি দেন এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের যে রেজিস্ট্রেশন, যে সম্পত্তি রেজিস্ট্রেশন, তার সময়সীমা বাড়ে। এবং এক্ষেত্রেও দেখুন, এই যে হট্টগোল হলো, এই হট্টগোল হয়ে SIR নিয়ে, তাতে করে সময়সীমাটা কিন্তু আজকে শেষ হয়ে গেল, যার জন্যে এক্সটেনশন চেয়েছেন সেই সেই জেলায় সেই সেই ডিএম বা এইআরও বা ইআরও, এনারা এক্সটেনশন চেয়েছেন নির্বাচন কমিশনের কাছে, সময়সীমা বাড়ানো হোক আরো 7 দিন, যেটা সংবাদ মাধ্যম সূত্রে বা আমাদের সূত্রে বিভিন্ন রকম খবর আসছে। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের কোনো সিদ্ধান্ত জানতে পারিনি এই রাত্রি পর্যন্ত। তাহলে 14 তারিখ তাহলে কিভাবে voterlist বেরোবে, কিভাবে শুদ্ধ voterlist বেরোবে, এই প্রশ্ন আমাদের যেমন আপনাদের যেমন আছে, আমাদেরও তেমন থাকছে। পাশাপাশি খেয়াল করুন, এইবার নির্বাচন কমিশন এর মাঝখানে মাঝখানে কিন্তু বেশ কিছু ব্যবস্থাপাতিও শুরু করে দিয়েছেন, যে খবরগুলো আপনারা যারা মিস করে গেছেন তাদের জন্য বলি। সেটা হচ্ছে, গতকাল থেকেই খবর পাওয়া যাচ্ছে বা তার আগে থেকেই আমাদের কাছে খবর ছিল, এই চ্যানেলে আপনাদেরকে জানিয়েছিলাম যে রাজ্যের বিধানসভা ভোট কত দফায় হতে পারে, এবং তারও আগে যারা এই চ্যানেল অনেক দিন ধরে সাবস্ক্রাইব করে ফলো করছেন তারা জানেন যে এই চ্যানেল থেকে প্রস্তাব দিয়েছিলাম যে এত দফার ভোট কিসের দরকার আছে, যত দফায় ভোট হয় তত বেশি প্রতিদিন একটা করে অশান্তি হয়, কি দরকার আছে? যারা আমাদের বয়সী মানুষ বা আমাদের থেকে বয়স্ক মানুষ তারা তো জানতেন যে এখানে ইভেন লোকসভা ভোট পর্যন্ত একটা দিনে হতো, কই কোথাও অসুবিধা হয়নি তো, ওই একদিনে তো ভোট তো হয়ে তো যেত। এবং তখন কিন্তু আর একটা সমস্যা ছিল, তখন কিন্তু ব্যালট পেপারে ভোট হতো, ইভিএম এর মতো মেশিনারি সিস্টেম ছিল না যে আঙুল টিপলাম হয়ে গেল, তখন ব্যালটে ভোট হতো, তখনও অশান্তি হতো না তা না, অশান্তি তখনও হতো, কিন্তু একদিনই হতো। এবার যেটা জানা যাচ্ছে নির্বাচন কমিশনের বিভিন্ন সূত্র মারফত, এবারে রাজ্য বিধানসভা ভোট কিন্তু নির্বাচন কমিশন এক দফায় করতে পারে বা বড় জোর আর এক দফা, কিন্তু এক দফায় হওয়ার সম্ভাবনা আছে। এবং এক দফায় হলে যে যুক্তিটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই যে কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনী, এই সমস্তগুলো যেগুলো বুথের নিরাপত্তা, জনগণের নিরাপত্তার কারণে বহাল করা হয়, তারা ওই একদিন ঠিক ঠিকভাবে নজর দিয়ে সেই জায়গাটাকে সুরক্ষা দিতে পারেন।
তেমনি শুধুমাত্র ভোট মানে যেটা সবচেয়ে বড় চিন্তার জিনিস, এই চ্যানেলে আপনাদেরকে এর আগেও জানিয়েছিলাম, একাধিক এপিসোডে জানিয়েছিলাম যে ভোট তো আমরা দিলাম, ভোট না হয় দিয়ে ফেললাম লাইনে দাঁড়িয়ে কষ্ট করে, অনেক বাধা বিপত্তি সম্মুখীন হওয়ার পরেও হয়তো ভোট দিলাম, তারপর ওই যে ভোটের ভবিষ্যৎ ভূতের ভবিষ্যতের মতো যেন না হয়ে যায়। ভোটের ভবিষ্যৎটা কি? আমরা যে ভোটটা দিলাম তা ভোটের ভবিষ্যৎ। কারণ এই যে আগের দিনে যেটা হতো, আগেকার দিনে এই ব্যালট বক্সগুলোকে যেটা স্ট্রং রুম বলা হয় নির্বাচন কমিশনের সূত্রে, সেই স্ট্রং রুমের মধ্যে নিরাপত্তা বলয়ে সেটাকে রাখা হতো। কিন্তু এই যে এখন ইভিএম মেশিন হয়েছে, এখন সেই ইভিএম মেশিনগুলোকে সেখানে রাখা হয় এবং দুষ্ট লোকেরা, নিন্দুক লোকেরা বলে যে অনেক ক্ষেত্রে রাতারাতি এই ইভিএম মেশিনগুলোকে অনেক রকমভাবে চক্রান্ত করে পাল্টে দেওয়ার চেষ্টা হয়। এবং এই দৃশ্যও আমরা দেখেছি যে গত লোকসভা ভোটের সময় মাননীয় সাংসদ ওই সৌমিত্র খাঁ, তিনি তার স্ট্রং রুম এলাকায় নিয়মিত পাহারার ব্যবস্থা করেছিলেন। তৎকালীন bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি তার এলাকায় নিয়মিত সুরক্ষা এই পাহারার ব্যবস্থা করেছিলেন। suvenduadhikari তার এলাকায় করেছিলেন। কেন করতে হবে? তার মানে সেখানে কোনো একটা সন্দেহের জায়গা আছে যে ইভিএম মেশিন পাল্টে গেলেও যেতে পারে, এই জায়গাটাও দেখতে হবে। কিন্তু সুবিধা যেটা, দফা যদি এক হয় বা দুই হয়, তাহলে ধরা যাক 1 তারিখ থেকে একটি ভোট শুরু হলো, সেটা 7 দফা হতে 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 30 তারিখে গিয়ে হয়তো তার কি সে মাসটা পার হয়ে গিয়ে হয়তো তারপরের মাসের 1 তারিখে গিয়ে সেই ভোট পর্যায়টা শেষ হলো, 7 দফা কি 8 দফায়। তাহলে কি হচ্ছে, প্রথম 1 তারিখে যে ভোটার ইভিএম গুলো, ভোটের ইভিএম গুলো কোনো একটি নির্দিষ্ট বিডিও অফিস কি এসডি অফিস কি ডিএম অফিসে বা স্ট্রং রুমে সেগুলো রাখা থাকলো, তার পরবর্তী মানে প্রথম দফা থেকে শুরু করে ওই শেষ দফা পর্যন্ত তার পরবর্তী 1 মাস যাবত নিয়মিত সুরক্ষা বলয়ের মধ্যে ওইখানে ম্যান পাওয়ার দিয়ে সমস্ত কিছু দিয়ে ওই ইভিএম মেশিনগুলোকে রাখার প্রয়োজন পড়লো। কিন্তু সেটা যদি এক দফায় হয়, মানে আজকে ভোট হয়ে গেল, বড়জোর 3 থেকে 4 দিন কি 5 দিন, এই 5 দিন পর খুব বেশি হলে নর্মালি আমরা দেখেছি 3 দিনই হয়, 3 দিন পর গণনা হবে। তাহলে কি হচ্ছে, সে ইভিএম যেখানে যেখানে থাকছে স্ট্রং রুমগুলোর নিরাপত্তাও নির্বাচন কমিশন অনেক বেশি ফোকাসড হয়েতে ব্যবস্থা করতে পারছেন। ফলে আপনার আমার যে ওই বলেছিলাম যে কোর্ট তো কোর্টের মতো রায় দেয় বিভিন্ন বিষয়, কিন্তু জনগণ রায় দেয় একদিন।
সেটা হচ্ছে ভোটের দিন। ভোটের দিন 5 বছরের যা কাজকর্ম সব কিছুর রায়দান হয় ওই ভোটের দিন। জনগণ তার নিজের রায়টা দেয়, কিন্তু সেই রায়টা সুরক্ষিত থাকবে কি, এই প্রশ্ন ছিল। এই এক দফায় ভোট হলে বা সংক্ষিপ্ত দফায় যদি ভোট হয়, অন্তত সেই সুরক্ষার জায়গাটা অনেকটা বাড়বে বলে আশা করা যায়। সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, সঙ্গে এক সূত্রও পাওয়া যাচ্ছে যে নাকি সূত্রের খবর, অসমর্থিত সূত্রের খবর যদিও, যে এবার বুথের মধ্যেও কেন্দ্রীয় বাহিনী থাকতে পারে। এবং এর সঙ্গে আমাদের একটা প্রস্তাবও থাকছে যে ভোটের দিন আগের দিন রাত্রির নয় মশাই, নির্বাচন কমিশন মহাশয়, কারণ আতঙ্ক বা ভোট দিতে হবে এই চাপ সৃষ্টি তার অনেক আগের পর্যায় থেকে শুরু হয়ে যায়। কাজেই যাকে আপনারা আপনাদের পরিভাষায় বলেন এরিয়া ডমিনেশন, টহল দেওয়া, নির্দিষ্ট বাড়িতে মানুষের মধ্যে মানুষের মনে সাহস দরকার যে ভোটটা দিতে পারবো। আগে তো সাহসটা দিন, তারপর ভোটটা তারা দিতে পারবে এবং সে ভোট তারা তাদের মতো যেখানে যে কোনো পার্টিকে তারা ভোট দিক, কিন্তু ভোটটা মানুষ দিক। সংবাদ মাধ্যম থেকে যখন কথা বলছি এইটুকু চাইবো যে মানুষ তার গণতান্ত্রিক অধিকার যেটা, সেই ভোটটা অন্তত দিক, যার ভিতের ওপর দাঁড়িয়ে আছে এই পঞ্চায়েত পৌরসভা থেকে শুরু করে বিধানসভা, লোকসভা, পুরো দেশের গণতান্ত্রিক কাঠামো আপনার আমার এক একটা ভোটের ওপর দাঁড়িয়ে আছে, এক একটা ইট। এই গণতান্ত্রিক কাঠামোর এক একটা ইট হলো আমার আপনার এক একটা ভোট। তাহলে এই সূত্রগুলো থেকে এই খবরগুলো পাওয়া যাচ্ছে এবং নির্বাচন কমিশন কড়া চিঠি লিখে আজকে রাজ্যের মুখ্য সচিবকে জানিয়েছে যে 70 কোটি টাকা যেটা বকেয়া আছে রাজ্যের কাছে, এই বিভিন্ন রকম এই যে কাজের জন্য যে টাকাটা দেওয়া হয় বিএলও ইত্যাদিদের, তাদের সেই টাকা যেন অবিলম্বে রিলিজ করা হয়। কাজেই নির্বাচন কমিশনের এখনো পর্যন্ত যে অবস্থান, কঠোর অবস্থান, রাজ্য সরকারের বিভিন্ন ওজর আপত্তি তারা যেমন পাত্তা দেননি, তেমনি আগামী দিনে মানুষ আশা করবে এই নির্বাচন কমিশনের কাছ থেকে এই কঠোর অবস্থান এবং যে সমস্ত এফআইআর গুলো নির্বাচন কমিশন করতে বলা সত্ত্বেও রাজ্য সরকার পালন করেনি, আশা করবে রাজ্যের মানুষ যে যখন আদর্শ আচরণবিধি মডেল কোড অফ কন্ডাক্ট যখন এমসিসি চালু হয়ে যাবে, তখন যখন পুরোটাই প্রশাসনটা নির্বাচন কমিশনের হাতে থাকবে, তখন যেন শুধুমাত্র ভর্ৎসনা করে, শুধুমাত্র হুমকি দিয়ে, চিঠি দিয়ে এই ব্যাপারগুলোকে অতীতে যেমন হয়েছে সেরকমটা না হয়, ব্যবস্থা যেন কঠোরভাবে গ্রহণ করা হয়, যেখানে জালিয়াতি বা দুর্নীতির অবকাশ দেখবেন তারা।
কাজেই কি হয় কি হয় একটা পরিস্থিতি এখনো পর্যন্ত কিন্তু বিরাজমান আছে, যেহেতু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত আমাদের কাছে খবর নেই যে তারিখটা বাড়িয়েছে কিনা SIR এর। এবং যদি বা বাড়ে তাহলেও ভোট হওয়ার একটা সম্ভাবনা থাকছে। কেন? যদি ভোটের দফা কমে যায় তাহলে ভোটের সময় কম লাগবে, সেক্ষেত্রে SIR এ যদি টাইমটা একটু বেশি লেগেও যায় সেক্ষেত্রেও কিন্তু ভোট হয়ে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার গঠন হওয়ার সম্ভাবনা উজ্জ্বলভাবে থাকছে। এবং এই যাবতীয় যা ঘটনাবলী, এই সমস্ত ঘটনাবলীর সুনির্দিষ্ট রায়দানের জন্য মানুষের হাতে অন্তত একটা সুন্দর গণতন্ত্রের উৎসবের যে মহল দিন, সেইটা আশা করবে মানুষ যেন সেদিন পায় তাদের বিচারের রায়দান করবার জন্যে। নমস্কার, আমি prabirraichaudhuri, মানুষের ভাষায় আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। এপিসোডগুলো কেমন লাগছে সেগুলো আপনারা জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, নোটিফিকেশান এইগুলো করবেন, এগুলো সবাই আপনারা জানেন। আর আরও আরও ইন্টারেস্টিং এপিসোডগুলোর জন্যে আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায়। আর আমাদের যে অনলাইন সংবাদ মাধ্যম www.manusherbhasha manusher.com, এইটাতে আপনারা দেশ বিদেশ রাজ্য সমস্ত কিছুর খবর দেখতে পাবেন। মানুষের ভাষাকে ফলো করুন। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের এপিসোডে। আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায়। নমস্কার।